রাজধানীর কল্যাণপুরে জঙ্গি আস্তানায় আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে নয় জন নিহত হয়েছে। কল্যাণপুর বাসস্ট্যান্ড সংলগ্ন পাঁচ নম্বর সড়কের জাহাজ বিল্ডিং নামের একটি মেসবাড়ি সারা রাত ঘেরাও করে রাখার পর ভোরে অভিযান চালায় আইনশৃঙ্খলা বাহিনী। এর আগে চলে কয়েক দফা গুলি বিনিময়। অপারেশন স্টর্ম টোয়েন্টি সিক্স নামের এই অভিযানে আহত অবস্থায় এক জঙ্গিকে আটক করা হয়েছে। পালিয়ে যেতে সক্ষম হয় আরেক জঙ্গি।
রাজধানীর কল্যাণপুরে বাসস্ট্যান্ড সংলগ্ন পাঁচ নম্বর সড়কে অবস্থিত জাহাজ বিল্ডিং নামের একটি বাসা। পুলিশের কাছে তথ্য ছিল ওই বাড়িতে আস্তানা গেড়েছে জঙ্গি সংগঠনের সদস্যরা। আরও তথ্য ছিল গুলশানের মতো বড় হামলার পরিকল্পনা আঁকা হচ্ছে। সোমবার মধ্যরাতে পুলিশ জাহাজ বিল্ডিং নামের ওই ছয়তলা বাড়িতে যায়। তিনতলা পর্যন্ত ওঠার পর উপর থেকে পুলিশকে লক্ষ্য করে গুলি ও বিস্ফোরক দ্রব্য ছোড়ে জঙ্গিরা। বিপরীতে পুলিশও পাল্টা গুলি ছোড়ে। এরপর পুরো ভবনটি ঘিরে ফেলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রথম দফায় রাত দেড়টা পর্যন্ত চলে পুলিশের সঙ্গে জঙ্গিদের গুলি বিনিময়। খবর পেয়ে সোয়াত, র্যাব, ডিবি পুলিশ ঘটনাস্থলে যায়। এরপর রাত সাড়ে তিনটার দিকে আরেক দফা চলে গুলি বিনিময়। এতে হাসান নামের একজন জঙ্গি গুলিবিদ্ধ হয় বলে জানিয়েছে পুলিশ। রাতেই তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ভোর পাঁচটা একান্ন মিনিটে শুরু হয় পুলিশ, সোয়াত, র্যাবের সমন্বয়ে অভিযান অপারেশন স্টর্ম টোয়েন্টি সিক্স। এক ঘন্টা চলে প্রচণ্ড গোলাগুলি। এক পর্যায়ে জঙ্গিরা দরজা খুলে পালানোর চেষ্টা করে। এ সময় তারা পুলিশকে লক্ষ্য করে গুলিও ছোড়ে, পুলিশও ছোড়ে পাল্টা গুলি। আর গোলাগুলিতে নিহত হয় নয় জন। তাৎক্ষণিকভাবে নিহত নয় জনের পরিচয় জানা যায়নি। যারা নিহত হয়েছেন তাদের পরনে ছিল কালো পাঞ্জাবি। ওই বাসা থেকে আরও বেশ কিছু কালো পাঞ্জাবি এবং কালো পতাকা উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এছাড়া ওই বাসা থেকে একটি গ্রেনেড ও পিস্তল, জিহাদি বই, বোমা এবং আরও অস্ত্র উদ্ধারের কথা জানিয়েছে পুলিশ। সকাল আটটার দিকে ঘটনাস্থলে আসেন পুলিশের মহাপরিদর্শক শহীদুল হক। তিনি জানান, নিহতরা নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন জেএমবির সদস্য।
পাঁচটা একান্ন মিনিটে আমাদের অভিযান শুরু হয়েছে। অভিযানের এক পর্যায়ে ওরা দরজা খুলে গুলি করতে করতে পালাতে চেষ্টা করছিল। পুলিশ আগে থেকে অবস্থান নিয়েছে, তখন পুলিশের সাথে গুলি বিনিময় হয়। আমি একটু আগে দেখে আসলাম যে নয়জন জঙ্গি নিহত হয়েছে। সবার পরনে জঙ্গি পোশাক, যেটা গুলশান তারা যে অভিযানে যে পোশাক পরেছিল কালো পোশাক, সবার কাছে একটা ব্যাকপ্যাক আছে, ব্যাগ আছে এবং অধিকাংশ মাথায় পাগড়ি আছে, সেই ওই হাতে নাইফ আছে এবং তাদের ব্যাগগুলির মধ্যে নিশ্চয়ই তল্লাশি করলে আমরা কিছু পাবো আর কি। অনুমান করতেছিলাম তারা একটা ঢাকায় তার একটি বড় ধরনের ঘটনা ঘটাবে, দুর্ঘটনা ঘটাবে, আর একটা ঘটনা ঘটাবে। কাজে এই ঘটনা যাতে না ঘটাতে পারে সেই জন্য আমাদের অভিযান ছিল। যেটা তো আমরা আমরা তো মনে করি এগুলি সব জেএমবি লোক, আর ওরা ওরা দাবি করে আমরা is is এর লোক, কিন্তু আইএস এর সাথে আমরা কোনো সম্পৃক্ত কখনো পাইনি। ওরা সব এই স্থানীয় Bangladesh এর এই জঙ্গি।
ভবনটি এখনও ঘিরে রেখেছে পুলিশ। Danny Drong, news nine, Dhaka.